কালকে ফ্রাইডে অফার, ফ্রাইডে অফার পেয়ে যাবেন ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B Singapore variant, ninety four percent battery health। এটার প্রাইস থাকবে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন fifteen pro max Singapore variant, full box unit। কালকের জন্য এই প্রাইসটা থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কালকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডে অফারের জন্য আমাদের কাস্টমাররা সবাই বসে থাকে যে ফ্রাইডে অফারটা কবে আসবে। সো আপনাদের জন্য স্টক অ্যাভেলেবেল, স্টক আমরা করে ফেলছি। আইফোন থেকে শুরু করে স্যামসাং থেকে শুরু করে সবগুলো ইউনিটই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো কালকে যে জুম্মা মোবারক, যেহেতু কালকে ফ্রাইডে, স্পেশাল প্রাইজই দেওয়ার সবাইকে ট্রাই করব, বাট আমি জাস্ট একে একে আপনাদের প্রাইসটা জানাই দিব। প্রথমে ফোল্ড দিয়ে শুরু করি, স্যামসাংয়ের ফোল্ড। এটা হলো fold six, full fresh condition, only এক মাসের মতো ইউজ হয়েছে। এটার প্রাইস থাকবে অনলি এক লাখ এক হাজার টাকায় পেয়ে যাবেন। iPhone sixteen pro max, sixteen pro max hundred percent battery health, আটানব্বই বার চার্জিং টাইম, ব্ল্যাক টাইটেনিয়াম, এটার প্রাইস থাকবে অনলি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। ডেজার্ট টাইটেনিয়াম, এটা হলো ninety four percent battery health, এটার প্রাইস থাকবে অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকা। ফিফটিন প্রো ম্যাক্স বক্স নাইনটি টু থেকে নাইনটি নাইন পর্যন্ত ব্যাটারি হেলথ হবে। এগুলো প্রাইস থাকবে আপনার এক লক্ষ পনেরো থেকে এক লক্ষ বিশের মধ্যে থাকবে। Thirteen pro max, thirteen pro max green colour, দুইটা ইউনিটই আমার কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে কালকে চলে আসতে পারেন। এইগুলো একশো আঠাশ G B, eighty three percent battery health, ninety percent battery health, এগুলোর প্রাইস থাকবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা। আইফোন থার্টিন বক্স ইউনিট, আইফোন থার্টিন, এটার ব্যাটারি হেলথ আছে আপনি এইট্টি সেভেন পার্সেন্ট, একশো আঠাশ জিবি, গ্রিন কালার, এটার প্রাইস থাকবে অনলি চল্লিশ হাজার টাকা। আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, দুইটা ইউনিটই আছে বক্স, এগুলোর প্রাইস থাকবে অনলি পঞ্চান্ন হাজার টাকা। iPhone fourteen pro max, fourteen pro max একশো আঠাশ G B, eighty five percent battery health, এটার প্রাইস থাকবে অনলি পঁচাশি হাজার টাকায়, ফুল বক্স অনলি পঁচাশি হাজার টাকায় কালকে পেয়ে যাবেন। ফোরটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন G B, eighty three percent battery health, এটার প্রাইস থাকবে অনলি কালকের জন্য তিরাশি হাজার টাকায়, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। সিক্সটিন, যারা সিক্সটিন খুঁজছেন Singapore, eighty nine percent battery health, এই সিক্সটিনের প্রাইস থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে অনলি বিরাশি হাজার টাকা। Fifteen pro white titanium, blue titanium, ninety three percent battery health, eighty eight percent battery health, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে একশো আঠাশ জিবি প্রাইস থাকবে পঁচাশি থেকে নব্বই, ব্যাটারির উপরে ডিপেন্ড করবে। আর দুইশো ছাপ্পান্ন জিবি যেগুলো, এগুলোর প্রাইস থাকবে নব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত এগুলোর প্রাইস থাকবে। আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ সবগুলা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সবগুলা কালারই আছে। আইফোন টুয়েলভ একশো আঠাশ G B, battery health eighty five থেকে নাইনটি পর্যন্ত থাকবে। এগুলোর প্রাইস থাকবে অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আইফোন টুয়েলভ।
iPhone thirteen pro max একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবেল, কালারও সবগুলো অ্যাভেলেবেল আছে। এইট্টি ফাইভ থেকে নাইনটি পর্যন্ত ব্যাটারি হেলথ থাকবে। আইফোন থার্টিন প্রোর প্রাইস থাকবে একশো আঠাশ জিবি থাকবে হলো আপনার চুয়ান্ন হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার টাকা। আইফোন ইলেভেন হোয়াইট কালার এক পিসই আছে, eighty eight percent battery health, এটার কালকের প্রাইস থাকবে অনলি সাতাইশ হাজার টাকা। iPhone fourteen pro, fourteen pro সবগুলা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি সবগুলা ভেরিয়েন্টই পাবেন। একশো আঠাশ জিবির প্রাইস থাকবে অনলি বাহাত্তর হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে অনলি ছিয়াত্তর হাজার টাকা। Fourteen pro max, fourteen pro max যারা অনলি ডিভাইস খুঁজতেছেন, যে অনলি ডিভাইস, আমাদের কাছে সবগুলা কালারই সবগুলা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট আছে। সো এগুলার প্রাইস থাকবে একশো আঠাশ জিবির প্রাইস থাকবে কালকে অষ্টআশি হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে তিরানব্বই হাজার টাকা। Sixteen, sixteen pro, sixteen pro এটা hundred percent battery health, ninety nine percent, দুইশো ছাপ্পান্ন জিবি। এটার সিক্সটিন প্রো এটার প্রাইস থাকবে কালকে অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সরি এক লক্ষ পনেরো হাজার টাকা। ফিফটিন প্রো একশো আঠাশ G B, ninety four percent battery health, এটার প্রাইস থাকবে অনলি কালকে পঁচাশি হাজার টাকা। iPhone thirteen, iPhone thirteen only device, eighty eight percent battery health, এটার প্রাইস থাকবে কালকে অনলি উনচল্লিশ হাজার টাকা, কালকের জন্য উনচল্লিশ হাজার টাকা। আইফোন, আইফোনের সবগুলা ডিভাইস আপনাদের দেখাইলাম যতটুকু পারছি। Samsung, Samsung S twenty one ultra, এই ডিভাইসটা আপনাদের প্রচুর পরিমাণ চাহিদা ছিল, আমরা প্রচুর পরিমাণে এটা সেল করছি। এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন জিবি, কালকের প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন জিবি। যারা নিতে চান দেরি না করে কালকে চলে আসবেন, অনেকগুলো ইউনিট আছে, আপনারা দেখে যেটা ভালো লাগবে সেটা নিয়ে যাবেন। নোট টোয়েন্টি আলট্রা একটাই আছে এক পিস, যারা নোট টোয়েন্টি আলট্রা খুঁজেন বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার টাকা। নোট টোয়েন্টি আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন GB. S twenty two ultra এটার প্রাইস থাকবে অনলি তেতাল্লিশ হাজার টাকা, কালকের জন্য অনলি তেতাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন এস টোয়েন্টি টু আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন GB. S twenty three ultra দুইটা ইউনিটই আছে, স্পেশাল এডিশন গ্রিন কালার দুইটাই আছে, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। এস টোয়েন্টি থ্রি আলট্রার প্রাইস থাকবে অনলি বাষট্টি হাজার টাকা কালকের জন্য। S twenty four ultra, S twenty four ultra price থাকবে কালকের জন্য একাত্তর হাজার টাকা, বারো দুই ছাপ্পান্ন GB S twenty four ultra কালকের জন্য বারো একাত্তর হাজার টাকা।
এই ছিল আমাদের আজকের ভিডিও ফ্রাইডের জন্য, যতটুকু আছে আপনাদেরকে আমরা দেখাইছি। আমাদের আরও ইউনিট আসবে কালকে সকালের মধ্যে। আর আরেকটা বিষয় নিয়ে কথা বলি, আপনাদেরকে দেখাবো কিভাবে অরিজিনাল চার্জার আপনারা চেক করবেন। স্যামসাংয়ের আমাদের কাছে অ্যাপেলের দুইটারই অরিজিনাল চার্জার আছে। বাইরে বিভিন্ন টাইপের চার্জার বিক্রি হয় এখন, আপনি গেলে দেখবেন আপনার বিভিন্নভাবে দেখায় আপনাদের টাকা নিবে। জাস্ট আমাদের কাছে আসলে আপনারা আমরা চেক করে দিবে একদম অফিসিয়াল, কীভাবে বুঝবেন আপনারা যে অরিজিনাল। এই দেখেন, এই দেখেন, এই যে স্যামসাংয়ের এই যে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার, এই যে ওদের একদম ওয়েবসাইটে এটা চলে গেছে, দেখছেন? এই যে দেখেন সবগুলা ডিভাইসই আমরা একদম চেক করে দিব আপনাকে, কিভাবে বুঝবেন আপনি এটা অরিজিনাল, এরকম ওয়েবসাইট থেকে একদম চেক করে দিব। আর আইফোন, আইফোনের যে চার্জারগুলো এগুলো আমরা এই যে সবগুলো অরিজিনাল, এই যে সিরিয়াল নাম্বার পর্যন্ত অ্যাকুরেট, এই যে সিরিয়াল এখানে কত দেওয়া আছে, এই যে এখানে আমাদের সিরিয়াল নাম্বারগুলো আছে, প্রত্যেকটা চার্জারের সিরিয়াল নাম্বার এখানে আমাদের দেওয়া আছে। যারা এগুলো নিতে চান অরিজিনাল চার্জার অবশ্যই চলে আসেন আমাদের মোবাইল গুরু থেকে। আমাদের মোবাইল গুরুর অ্যাড্রেস হলো Jamuna future park, level four, block C, shop number তেরো সি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।